যে আমি বাড়ি থেকে বেরিয়ে যাব, তোরা থাক। তখন সন্দেশের বয়স কিন্তু প্রায় 4.5 মাস। তা আমার কোলের মধ্যে শুয়ে পড়েছিল। হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে একটা খুব সুন্দর ঘটনা শেয়ার করতে চলেছি। গলার অবস্থা এমনি ভীষণই খারাপ, জাস্ট একটুখানি যখন ঠিক হয় ভয়েস ওভার একটু দিই, দিয়ে আবার সেম জায়গায় চলে আসছে, জানি না কি প্রবলেম। ডাক্তার দেখিয়েছিলাম, ঠিক হয়েছিলাম, আবারও সেম জায়গাতে চলে আসছি, জানি না কেন। ওই জন্য আমি কোনো গান পোস্ট করতে পারছি না, প্রথম কথা এটা। আর আজকে তোমাদের সাথে যেটা শেয়ার করছি, আমার মনে হলো আজকের দিনটাই একটা খুব উপযুক্ত দিন এই কথাগুলো শেয়ার করবার জন্যে। আজকে হচ্ছে 4th of July, আমার সন্দেশের হোমকামিং ডে। কততম হোমকামিং ডে? সন্দেশের এটা থার্ড হোমকামিং ডে। আর সন্দেশকে আমরা কিভাবে পেয়েছিলাম আমাদের কাছে, আমাদের জীবনে সন্দেশ কিভাবে এলো, সেই ঘটনাটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো 2022-এ সন্দেশকে আমরা পেয়েছিলাম, 4th of July আমাদের কাছে এসেছিল। সন্দেশকে কিন্তু আমরা অ্যাডাপ্ট করেছিলাম, সন্দেশকে কিন্তু আমরা কিনিনি। তো এটা নিয়ে একটা খুব সুন্দর একটা গল্প রয়েছে, একটা ঘটনা রয়েছে। বলে না, মন থেকে চাইলে ভগবান সেটা কিন্তু ঠিক দিয়ে দেন। এরকমই হয়েছিল। 1st of জুলাইয়ের কথা বলছি, 2022 1st of July. বাবা মাকে বলি যে আমি এরকম আমাদের বাড়িতে এরকম একটা চার পেয়ে একটা বাচ্চা আনতে চাই। তো তখন তো অ্যাডাপশনের কনসেপ্ট আমার কাছে খুব একটা ক্লিয়ার ছিল না, যেরকম অ্যাডাপ্ট করা যায় বা কিছু। তখন জানতাম যে কিনতেই হয়তো হবে এরকম। বাট জানোই তোমরা যারা কেনা বেচা করেন, মানে তারা কতটা দামে সেগুলো কেনা বেচা করেন। তো সেসবের জন্য সত্যি কথা বলতে আমরা প্রস্তুত ছিলামও না। আর সব থেকে বড় কথা হচ্ছে, এরকম একজন বাচ্চা কিন্তু বাড়িতে এলে পরে তার জন্য প্রচুর দায়িত্ব থাকে। একটা ছোট্ট বাচ্চার পেছনে যতটা তোমাকে করতে হবে, ওদের ক্ষেত্রেও কিন্তু তাই। এবার যাই হোক, আমরা বাড়িতে তিনজন মানুষ এবং আমার বাবা <clears throat> ব্যস্ত থাকে এবং মাও ঘরের কাজ নিয়ে ব্যস্ত থাকে। আমিও তখন সেই মুহূর্তে আমার গ্র্যাজুয়েশন তখনও কমপ্লিট হয়নি, পরীক্ষা চলছে আর কি। এরপরে কি করব জানি না, বা মানে হয়তো জানতাম যে কতটা ব্যস্ত থাকবো তখনও বুঝতে পারিনি। সব দেখে বাবা মা বলছে যে না না না, এতটা তুই জানিস ওদেরকে কতটা যত্নে রাখতে হয়, কতটাই আমরা রেডি নই, আমরা কাউকে এনে কষ্ট দিতে পারবো না এরকম। বাট আমি চেয়েছিলাম যে এরকম আসুক আমাদের বাড়িতে। তো সেই মতোই আমি তখন চুপ করে গেছিলাম যে ঠিক আছে, যখন না বলছে তখন তো আমার এক্ষেত্রে কিছু বলার নেই। বাট 4th of July ছিল আমার পরীক্ষা, আমার তখন গ্র্যাজুয়েশন, আমার ফাইনাল ইয়ার। সেই সময় আমার পরীক্ষা, আমার তৃতীয় পরীক্ষাটা ছিল সেই দিনকে।
আমি গেলাম পরীক্ষা দিতে, আমি তখনও কিছু জানি না, মানে আজকে যে এই সময়টা, যেটা এই সময় কিন্তু আমি এখনো পরীক্ষাই দিচ্ছি 2022-এ, আমার কাছে এতটুকুনিও কোনো ক্লু নেই যে আমার কাছে এরকম একটা একজন কেউ আসতে পারে যে আমার লাইফটা পুরো চেঞ্জ করে দিতে পারে। তো আমি পরীক্ষা দিয়ে আসছি, তো এরকম সময় আমি একটা বন্ধুর সাথে আসতাম, ওদের গাড়িতে আসতাম। তো আমি আমাদের একটা জায়গাতে, মানে যেখানে আর কি আমাকে নামিয়ে দিলে আমি চলে আসতে পারবো আর ওখান থেকে চলে যেতে পারবে, ওখান থেকে আমাকে বাবা নিয়ে আসতো বাকিটা বাড়ি অবধি। তো বাবার সাথে আমার যখন দেখা হয় তখন বাবা বলে একটা জায়গায় যাবি? বললাম কোথায়? বলে তুই বলছিলিস না পরশুদিন, পরশুদিন না মানে 4 দিন আগে তুই বলছিলিস না এরকম একটা কথা যে তুই এরকম ইয়ে করবি, জানিস তো একটা খোঁজ পেয়েছি। আমার পিসতুতো দাদা বেসিক্যালি এই খোঁজটা আমাদেরকে দেন। আমার পিসতুতো দাদার একজন বন্ধু স্থানীয় কেউ, তো তারা আর কি রাখবে না, তারা রাখতে পারছে না, তাদের কোনো একটা অসুবিধের কারণে রাখতে পারছে না। তো সে কারণে আমার পিসতুতো দাদাকে তারা দিয়ে দিয়েছিল যে এরকম। তো তখন আমার পিসতুতো দাদা আমাদেরকে বলে, আমার বাবাকে বলে, তখন আমি বাড়িতে ছিলাম না, তো বলে যে এরকম একটা ব্যাপার, এরকম একটা বাচ্চা রয়েছে। তখন সন্দেশের বয়স কিন্তু প্রায় 4.5 মাস, ঠিক আছে, এরকম রয়েছে, তুই কি নিবি? আমার মা তো জানোই তোমরা, যে কোনো বাড়ির মায়েরা প্রচন্ড আপত্তি জানায়, কেন সেই কারণটাও সবাই যেন, আলটিমেটলি সমস্ত খাটনি মাকেই করতে হয়। তো মা শোনার পর অ্যাজ ইউজুয়াল না নাই বলেছিল। তো যাই হোক, আমাদের মনের মধ্যে হয়তো সেই ইচ্ছেটা ছিল, সে কারণে বাবা আর আমি চলে গেলাম। আমাকে যখন বাবা বললো যে যাবি চল এরকম পিসির বাড়িতে, ওকে এনে রাখা হয়েছে, চল গিয়ে দেখে আসি একটু। তো যখন আমরা গেলাম, হ্যাঁ আমি তো ভীষণ খুশি যে মানে ভাবতে পারছো যে আমি 1 তারিখে এরকম একটা কথা বললাম, আর 4 তারিখে একদম সেম টু সেম, মানে একদম যা বলেছিলাম একদম আমি ভাবতেই পারছি না। তখন পুরো ঘটনাটা আমার কাছে একটা স্বপ্নের মতো জাস্ট। আমি গেলাম, গিয়ে আমার পিসির বাড়িতেও আরেকজন ছিল, মানে আরেকটা চার পেয়ে বাচ্চা ছিল, ছিলই বলবো, because এই 1st of June O expire করে গেল। সেটা খুবই দুঃখের। ওর অনেক বছর বয়স হয়েছিল, প্রায় 17 বছর মতো বয়স হয়েছিল। ও ছিল হুইপেট, আর ও ছিল, আর ওর সাথেও তখন ওকে রাখা হয়েছিল। আমরা যখন গেলাম, আমি আর বাবা, তখন দাদা বাড়িতে ছিল না। দাদা আমাদেরকে বলে, মানে আমি বাড়িতে না থাকাকালীন বাবাকে বলে দিতেন, দাদা কাজে বেরিয়ে গেছিল। তখন বৌদি ছিল। আর তখন আমরা গিয়ে বললাম কোথায়, আমরা বসে আছি, ইতিমধ্যে বৌদি ডেকেছে, ঠিক আছে। তখন ওর নাম ছিল ডোডো, ও যার বাড়িতে ছিল তখন ওর নাম ছিল ডোডো। আর আমার একটা বরাবরেরই একটা ইচ্ছে ছিল যে আমি যেই পেট নিয়ে আসবো তার নামটা হবে সন্দেশ। আমি জানি না ছেলে আনবো কি মেয়ে আনবো, বা ছেলে আসবে কি মেয়ে আসবে, আমি কিচ্ছু জানি না। তার নাম হবে সন্দেশ। আমি একদম আগে থেকে ঠিক করে রেখেছিলাম এবং বহু বছর আগে থেকে সেটা ঠিক করা।
তো বৌদি যথারীতি ডাকলো, ডোডো করে ডাকলো, ও নিচে নেমে এলো। ও এমন ভাবে নিচে নেমে এসেছিল, মানে সেই ছবিটা আজও ভাসে আমাদের চোখে, এত সুন্দরভাবে নিচে নেমে এসেছিল। ওইটুকু একটা পুচকি বাচ্চা, খুব পুচকি ছিল না, বললাম 4.5 মাস তখন, কিন্তু ও ছোটই। এসে না, এসে কি সুন্দর করে লেজটা নাড়িয়ে নাড়িয়ে এসে আমার আর বাবার মাঝখানে, মানে ঠিক আমার কোলের মধ্যে শুয়ে পড়েছিল, করে না বুকটা চিতিয়ে এরকম করে শুয়ে পড়েছিল। এত মিষ্টি লেগেছিল, আমি তো আর কোনো সেকেন্ড থটই নেই আর, চলো নিয়ে চলো, যা হবে আমি দেখে নেবো, ঠিক আছে। তো ওকে তখন নিয়ে আসা হলো। অ্যান্ড যথারীতি যেটা আমি এক্সপেক্ট করে এসেছিলাম, আমার মা কথা বলছে না, বলছে যে আমি বাড়ি থেকে বেরিয়ে যাবো, তোরা থাক, তোদের সব ডিসিশন ওয়াইজ হয়েছে তো তোরা থাক। আর এই যে ঘটনাটা বলছি, এই ঘটনা বাড়িতে বাড়িতে ঘটে, সত্যি বলছি। মায়েরা প্রথমে এরকমই করে, কিন্তু তারপর এখন আমার মায়ের সাথে ওর বন্ডিংটা দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন যে কতটা কি। যাই হোক, তখন যা বলেছিল আর কি, তোরা থাক আমি বেরিয়ে যাবো, এরকম অনেকেই রিলেট করতে পারবেন এই ঘটনাটা। তারপর আমরা বলেছিলাম যে না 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 না, এরকম কোনো বিশ্বাস করো, সত্যি বলছি যে আমরাই করব, আমরা প্রচুর, আমরা সবকিছু করবো, আমি সবকিছু করবো। মা বলছে তোকে দিয়ে তো কোনো কাজ হয় না, তুই তো কিছুই করবি না। কিন্তু আলটিমেটলি যেটা দেখা যায়, সন্দেশ যখন আসে, ও সবকিছু, ওর একটা মাস, ও একটা মাস না আমাদের ঘরের মধ্যে হিসু পটি করে দিত, ও বুঝতো না কোথায় করতে হবে, একটা নতুন জায়গা। এবং তখনও যখন হিসু পটি করে দিত, সেগুলো কিন্তু আমি পরিষ্কার করতাম প্রথম প্রথম, ছাদেরগুলো বাবা পরিষ্কার করতো, খাওয়ানো দাওয়ানো মা খেতে দিত, মানে সব এইভাবে কিন্তু আলটিমেটলি আমরা তিনজন মিলে ওর পুরো ছোটবেলাটা কিন্তু আমরা তিনজন মিলে করেছি। তারপর এক মাস বাদের থেকে কিন্তু ও শিখে গেল যে ওকে ছাদে হিসু পটি করতে হবে, আরো সেটাই করে। তখন বাবা মানে করে আসছে, এখনো পর্যন্ত বাবাই করে আসছে ওটা। আর তারপর থেকে এই সন্দেশ আর কি আমাদের কাছে। অ্যান্ড ওই the day of 4th July 2022 আমাদের লাইফটা জাস্ট বদলে গিয়েছিল। তখন থেকেই সন্দেশ আর কি আমাদের জীবনটা আলো করে রয়েছে টাচউড। তো সেটাই বলছি যে আমাদের জীবনে এরকম কিছু কিছু ঘটনা ঘটে যেগুলো সম্পর্কে আমরা জানি না, আর এরকমও কিছু কিছু ঘটনা ঘটে যেগুলো আমরা খুব মন থেকে চাই এবং আদৌ কোনোদিন হবে কিনা সেটা আমরা বুঝতেও পারি না, কিন্তু মন থেকে কিছু চাইলে পরে ভগবান বোধহয় সত্যি সেই জিনিসটা বোধহয় তোমাকে দেন। আর এটা চার পেয়ে বাচ্চা চেয়েছিলাম, সেটাই দিয়েছে।
তো এটাই একটা খুব সুন্দর একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে আমার সন্ধুর থার্ড হোমকামিং ডে, এই মেমোরিজগুলো আমি রিকল করলাম, আমার ভীষণ ভালো লাগলো আর তোমাদের সাথে শেয়ারও করলাম। তোমাদেরও হয়তো প্রশ্ন থাকতে পারে সন্দেশকে কোথা থেকে আনলাম আমরা, এরকম কি। তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশীর্বাদ করো আমার সন্দেশ যেন খুব সুস্থ থাকে, ভালো থাকে, সবকিছু এরকমই যেন ও হাসি খুশি থাকে, এরকম চঞ্চল থাকে, এটাই প্রে করি আমরা। সো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থেকো, টাটা।